আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে আলহামদুলিল্লাহ। আসলে নিজের চোখে চাঁদ দেখার সৌভাগ্য সবার কিন্তু হয় না, আর নিজের চোখে চাঁদ দেখার অনুভূতিটাই আলাদা, একদম আলাদা। এরকমভাবে চাঁদ দেখি না অনেক বছর যাবৎ, নিজের চোখে এভাবে চাঁদ দেখা হয় না, কিন্তু এবছর আবহাওয়া ভালো, সব কিছু ভালোর কারণে চাঁদ দেখা সম্ভব হয়েছে। আল্লাহর লাখো কোটি শুকরিয়া। অনেক বান্দা, আল্লাহ তাআলার অনেক বান্দা আজকে আমার মতো এরকম চাঁদ দেখতে পারছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তুমি সমস্ত মুসলিম ভাই বোনদেরকে পবিত্র মাহে রমজানের 30টি রোজা রাখার মতন তৌফিক দান করো, আমিন। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দাও, যেন তারাও রোজা রাখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।